ইয়াংদেরকে এখানে ইনকর্পোরেট করেছেন, এগুলো গত অনেক বছর ছিল না, তো এটা একটা পজিটিভ দিক, এজন্য নাবিককে ধন্যবাদ জানাই। আমাদের যেটা হয়েছে, আমরা এখনও কিন্তু ইভেন আজকের যে আলোচনা সেখানেও কিন্তু আমরা গত 4 বছরের ট্রেন্ড নিয়ে আলোচনা করছি এবং এবার কি করা উচিত ওই ট্রেন্ডের আলোকে সেটি নিয়ে আলোচনা করছি। গত 53 বছর 54 বছর বাংলাদেশ যেভাবে হওয়া উচিত ছিল জন আকাঙ্ক্ষার মতো হয় নাই। সুতরাং এখন যে বাজেটের আলোচনা হবে, আমরা যে নতুন বাংলাদেশ গঠন করতে চাই অভ্যুত্থানের পরে, এই পরিবর্তনের পরে, সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে এই গতগুলোর সাথে মিলিয়ে যদি এখন চিন্তা করেন এবং বাজেট প্রণয়ন করেন, সে বাজেট জন আকাঙ্ক্ষা পূরণ করবে না। আমাদের ধরেন প্রতিটা ইনস্টিটিউশনাল যে অ্যারেঞ্জমেন্ট আছে ইউথদের ডেভেলপমেন্টের জন্য, স্কিল ডেভেলপমেন্ট, এডুকেশন ডেভেলপমেন্টের জন্য, প্রত্যেকটা ফলটি বাংলাদেশ সরকারের কাছে কতজন আসলে ডাক্তার দরকার, কতজন ইঞ্জিনিয়ার দরকার, কতজন ফিলোসোফার দরকার, কতজন ইতিহাসবিদ দরকার আমাদের আসলে জানা নাই। আমাদের একটা সময় একটা সাবজেক্টের ব্যাপারে ঝোঁক তৈরি হয়, এরপর ওই সাবজেক্টে সবাই পড়াশোনা শুরু করে। আমরা যখন ইয়াং ছিলাম তখন কম্পিউটার সায়েন্স পড়তো সবাই, তারপরে বিবিএ ট্রেন্ড শুরু হলো, বিবিএ পড়া শুরু করলো, এবং এইভাবে করে শিক্ষিত বেকার তৈরির একটা মাধ্যম হয়ে গেল ইউনিভার্সিটি কলেজগুলো। সো এই রাষ্ট্রের এই প্রত্যেকটা জায়গায় ওভারহোলিং করতে হবে। আমাদের ধরেন আমরা ঢাকা ইউনিভার্সিটি দেখছি 250 বা 200 ফিলোসফিতে ভর্তি হয়, দর্শনে ভর্তি হয় 200 বা 250 জন, কিন্তু আমি দেখছি যে এই এক দশকেও একজন ফিলোসোফার তৈরি হয় না। তাহলে যদি এক দশকে একটা ফিলোসোফার ঢাকা ইউনিভার্সিটিতে তৈরি না হয়, তাহলে আমার 250 ছেলে পড়া দরকার কি? কোনো দরকার নেই। বেটার অ্যারেঞ্জমেন্ট দিয়ে বেটার সিস্টেম ডেভেলপ করে যদি আমি 10 জন পড়াই, 10 জনে যদি বছরে একজন ফিলোসোফার তৈরি হয়, তাহলে আমার রাষ্ট্রের জন্য এটা একটা অ্যাসেট হবে। কিন্তু এই যে গড়পড়তা আমরা শুধু প্রডিউস করছি, যেটার কোনো ফিডব্যাক নাই, যেটার কোনো কাউন্টার প্রোডাক্ট তৈরি করে না, তাহলে এটা দিয়ে তো কোনো লাভ নেই। 2 নম্বর হলো এই প্রতিযোগিতার বিশ্বে গ্লোবাল স্ট্যান্ডার্ড সেট করার জন্য আমার প্রত্যেকটা এডুকেশনাল ইনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টকে রিডিফাইন করতে হবে, রিস্ট্রাকচার্ড করতে হবে। এটা যদি আমরা না করতে পারি, আগের বছরের মতো যদি নতুন করে আবার উৎপাদন শুরু করি, তাহলে আগামী বছর বেকারের সংখ্যা আরেকটু বাড়বে। আমাদের ইউনিভার্সিটিগুলোতে এমন প্রোডাক্ট তৈরি হচ্ছে, একজন মাস্টার্স পাস করে আসছে, এখন আমার এখানে তার স্কিল যেটা আছে সে একটা পেজ তার সাবজেক্টে লিখতে পারে না, একটা প্যারাগ্রাফ তার কোনো একটা টপিকে লিখতে পারে না, বলতে পারে না। এই ধরনের মাস্টার্স পাসের সংখ্যা প্রচুর।
তার যে স্কিল আছে আর আমার এখানে যে পিয়নের চাকরি করে তার যে স্কিল আছে অলমোস্ট সেম। তো যদি স্কিল তৈরি না হয় তাহলে আমি যে টাকা দিচ্ছি, আমাদের বাজেট তো স্বল্পতা আছেই, বাজেটে আমাদের খুব কম বাজেট, আমাদের ক্যাপাসিটি কম, এর মধ্যেও যা উৎপাদন হচ্ছে এটাও যদি রাইট বাজেট না হয়, রাইটলি ইমপ্লিমেন্টেড না হয়, রাইটলি প্ল্যান্ড না হয়, আমাদের পলিসি মেকিংয়ে যদি আমরা এগুলোকে না নিয়ে আসতে পারি, তাহলে আমার যে কম টাকা আছে এই কম টাকাটাও তো জ্বলে যাচ্ছে। তো আমার মূল কথা যেটা, সেটা হলো যে আমাদের এই বাজেট যেটা হচ্ছে সেটাও ইমপ্লিমেন্ট কিভাবে হবে, কোন খাতে হবে, কোন জায়গায় আমি বেশি বাজেট দিব, কোন জায়গায় কম দিব, এবং সেটা কোন স্কিল বাড়ানোর জন্য দিব, এক্ষেত্রে নতুন করে ভাবতে হবে এবং সাজাতে হবে। যদি না সাজানো হয় তাহলে জনগণের এই টাকা আলটিমেটলি খুব ভালো কাজে আসবে না, আবার নতুন করে বেকার তৈরি হবে। এরপর আরেকটা বিষয় হলো যে আমাদের ব্র্যান্ডিং সেট করতে হবে, যে বাংলাদেশে যারা এডুকেটেড, বাংলাদেশ থেকে একটা ছাত্র যদি প্রাইমারি স্কুল পাশ করে তার মিনিমাম এই ক্যাপাসিটি থাকবে। যদি কেউ হায়ার সেকেন্ডারি পাশ করে তার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড থাকবে। কেউ যদি গ্র্যাজুয়েশন করে তার মিনিমাম স্ট্যান্ডার্ড এটা থাকবে এই ডিসিপ্লিনে। কেউ যদি এখানে মাস্টার্স করে তার এই থাকতে হবে। এখন আমাদের ধরেন তার কেলিবার আছে, সে জাস্ট মানে সে যা করতে পারবে ক্যাপাসিটি অনুযায়ী, স্কুল should suggest যে এই ছেলেটা এইটার বেশি পড়া দরকার নাই বা এসএসসির বেশি পড়া দরকার নেই। এখন আমাদের এখানে বেশিরভাগ পড়াশোনা করে মনে হচ্ছে বিয়ে করার জন্য, মাস্টার্স পাস না করলে বিয়ে দিবে না। তো যার ক্যাপাসিটি নাই যে সে মানে মাস্টার্স পাস করে ভালো কিছু হইতে পারবে, সায়েন্টিস্ট হইতে পারবে, বড় কিছু করতে পারবে, তাকে জোর করে ধরে মাস্টার্স পড়ানো দরকার নেই টাকার জোরে। তা আমাদের এখানে টাকার জোরে বেকার তৈরি হচ্ছে, টাকাও ইনভেস্ট করতেছে, লাইফের সময়গুলো চলে যাচ্ছে, আর এদিক দিয়ে বেকার তৈরি হচ্ছে। তা আমাদের মূল কথা হলো যে প্রত্যেকটা স্টেজের একটা ব্র্যান্ডিং থাকতে হবে যে আমার এই অ্যাসেটের মিনিমাম স্ট্যান্ডার্ড এটা, এই গ্লোবাল স্ট্যান্ডার্ডে আমাদেরকে যাইতে হবে। আমাদের গত 50 বছরের স্ট্যান্ডার্ড দিয়ে যদি আমরা নতুন করে আবার এডুকেশনকে সাজাই, স্কিল ডেভেলপ করি, তরুণদেরকে গড়ে তুলবো বলে স্লোগান দেই, কোনো লাভ হবে না। তরুণদেরকে অন্য দেশগুলো কীভাবে গড়ে তুলতেছে এবং সেখানে কম্পিট করা পারলে সেখান থেকে এগিয়ে থাকা, এই ধরনের প্রজেক্ট আমাদেরকে নিতে হবে। আমাদের দেশের নেতা যখন বলছে যে 3-0 স্লোগান দিচ্ছে, এই 3-0 স্লোগান আমরা এই বাজেটে দেখতে চাই। যদি এই বাজেটে না থাকে তাহলে এইসব পলিটিক্যাল স্লোগান দিয়ে কোনো লাভ হবে না, আমাদের এই জায়গায় আসতে হবে। আরেকটা হলো এই যে মধ্যম আয়ের দেশ ঘোষণা করার যে আমাদের রোগ আছে, সেই রোগ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যা তাই প্রজেক্ট করতে হবে এবং সেখান থেকে আমাদেরকে সাজাতে হবে, তরুণদেরকে শিক্ষিত করতে হবে। আমার মতো কম যোগ্যতা সম্পন্ন তরুণ তৈরি করার দরকার নেই।
তরুণ তৈরি করতে হবে যারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের সাথে ফাইট করতে পারবে, যাদেরকে বিদেশে পাঠাইলে কথা বলতে পারে না, কোনো স্কিল নাই, শুধুমাত্র আনস্কিল লেবার হিসেবে কাজ করবে আর অল্প কিছু রুজি রোজগার করবে, একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারবে না এই একবিংশ শতাব্দীতে। এই ধরনের লোকজন তৈরি করা এটা রাষ্ট্রের জন্য একটা অভিশাপ। তো আমি যেহেতু সংক্ষেপ করতে হবে, আমার মূল কথা হলো যে আমাদের পলিসি মেকিংটাকে আরও ইন্টিগ্রেটেড করতে হবে। আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা জায়গা যেখানে যে ধরনের স্কিল দরকার, এগুলো নিয়ে মেসিভ আলোচনা করা দরকার যে আমাদের রাষ্ট্রের বিনির্মাণে, রাষ্ট্রের প্রয়োজনে আমার কোথায় কোথায় স্কিল দরকার। এই স্কিলগুলো আমাদের এডুকেশন থেকে আসতে হবে, ট্রেনিংয়ের মধ্যে থেকে আসতে হবে এবং ইয়ুথদের মধ্য থেকে আসতে পারবে। আমাকে খুব বেশি ডেভেলপ করতে পারবেন না, যারা এখন স্কুলে আছে, কলেজে আছে, তাদেরকে ডেভেলপ করতে পারবেন। তাদেরকে নিয়ে প্ল্যান করতে হবে এবং সেই প্ল্যানটা ইন্টিগ্রেটেড হইতে হবে এবং সেই প্ল্যান অনুযায়ী আমাদের এক্সিকিউট করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। বাজেট আরও বাড়াতে হবে শিক্ষার জন্য। লাস্টলি যেটা বলবো, 1 থেকে 10 বছর বয়সী শিশুর সংখ্যা বাংলাদেশে, স্ট্যাটিস্টিক্স বাংলাদেশের যেটা সত্য মিথ্যা যাই হোক, 34 মিলিয়ন। এই 34 মিলিয়ন শিশুকে আপনি যদি যারা পাবলিক স্কুলে পড়ে তাদের সংখ্যা আরও কম, হয়তো 25 মিলিয়ন হবে। এই 25 মিলিয়ন শিশুকে প্রতিদিন যদি একটা করে ডিম রাষ্ট্র প্রোভাইড করে, তাহলে আমরা দেখা যাবে যে আমরা একটা বেটার জেনারেশন পাবো আফটার 10 ইয়ার্স, আফটার 15 ইয়ার্স, এবং তাদের উচ্চতা, গড় উচ্চতা হয়তো আমাদের 2 ইঞ্চি বেশি থাকবে। তো এই ধরনের বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে যে আমরা জাতি হিসাবে একটা সুস্থ জাতি তৈরি করবার জন্য এখানে বাজেটে আমাদের অ্যালোকেশন দরকার। তাহলে মানসিকভাবে, শারীরিকভাবে এবং স্কিলড একটা জেনারেশন তৈরি করার জন্য যা দরকার এই সরকারকে তাই করতে হবে। আমরা আশা করব যে এই সরকার এটা শুরু করবে এবং ভবিষ্যতের সরকারগুলো সেগুলো বাস্তবায়ন করবে।